আল্লাহ হালাল খেতে শুধু মুসলমানকে বলেন নাই, মানব জাতিকে বলছেন। মুসলিম অমুসলিম, আস্তিক নাস্তিক যত মানুষ সবাইকে আল্লাহর নির্দেশ হালাল খাও, ঠিক না? হালাল খাওয়াটা ইবাদত না? আমরা তো জানি সকল ইবাদত আল্লাহ ফরজ করছেন মমিনের উপর। ঈমান আনার আগ পর্যন্ত কোনো আমল হতে পারে না। পারে? আগে ঈমান, তারপরে কি আমল। ঈমানবিহীন কোন আমল আল্লাহর কাছে গৃহীত হবে না। আল্লাহ তাআলা বলেন। আসুন তিলাওয়াতের মাধ্যমে মূল আলোচনায় প্রবেশ করছি। আমার সঙ্গে আপনারাও তিলাওয়াত করবেন, যেন প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের নূর আল্লাহ তাআলা আমাদের সিনায় যেন মানকুশ করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ পাক বলেন, হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদে হালালান তাইয়্যিবা, এই জমিনে যা কিছু হালাল এবং পবিত্র সেটাই তোমরা খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। খুব লক্ষ্য করার বিষয়, আল্লাহ হালাল খেতে শুধু মুসলমানকে বলেন নাই, মানব জাতিকে বলছেন। মুসলিম অমুসলিম, আস্তিক নাস্তিক যত মানুষ সবাইকে আল্লাহর নির্দেশ হালাল খাও, ঠিক না? হালাল খাওয়াটা ইবাদত না? আমরা তো জানি সকল ইবাদত আল্লাহ ফরজ করছেন মমিনের উপর। ঈমান আনার আগ পর্যন্ত কোনো আমল হতে পারে না। পারে? আগে ঈমান, তারপরে কি আমল। ঈমানবিহীন কোন আমল আল্লাহর কাছে গৃহীত হবে না। আল্লাহ তাআলা বলেন।